الحمد لله رب العالمين، والصلاة والسلام على أفضل الأنبياء والمرسلين، وعلى آله وأصحابه أجمعين. أما بعد، فقد قال الله تعالى في كتابه القديم والفرقان الحميد. فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كل نفس ذائقة الموت. صدق الله العظيم. وعن النبي صلى الله عليه وسلم أنه قال: الدنيا مزرعة الآخرة. عليه الصلاة والسلام. اللهم صل على
سيدنا
وعلى آل سيدنا مولانا محمد. জোরে اللهم وعلى آل سيدنا. جب لو پہ توحید خدا لکھی قلم نے، مرقوم رسالت کیا نام محمد۔ اللهم سيدنا مولانا محمد۔ আজকের পবিত্র আজিমুশ শান মোবারক উরুস মাহফিল ও তওবার মাহফিলে সম্মানিত সভাপতি সাহেব, সভায় আমন্ত্রিত দিগর উলামা হজরাত, তৎসঙ্গে উপস্থিত দূর দূরান্ত থেকে আগত রাসূল প্রেমিক আমার বয়োজ্যেষ্ঠ ময়-মুরব্বিয়ানে এজাম, তৎসঙ্গে উপস্থিত তরুণ যুবক ভাই বন্ধুরা, বাড়িতে ঘরে বাসায় অবস্থানরত আমার পর্দার অন্তরালে পর্দানিশীন সম্মানিতা মা ও বোনেরা, আল্লাহ রব্বুল ইজ্জত এই জমিনের মধ্যে আমরারে দিছইন, আমরা একদিন যাওয়া লাগবো, এই কথা আমরা সবে জানি। জন্মটা অয় মৃত্যুবরণ করার লাগিয়া, যার জন্য আমি আপনারার সম্মুখে এক আয়াতে করিমা কোরআন শরীফ থেকে তেলাওয়াত করছি। আল্লাহ রব্বুল ইজ্জতে ফরমাইতরা, "কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত।" আমরা বাল্যকালে ছোটবেলা সবাই মক্তবো পড়ছি, মরার মুখ দেখতে পড়ইন, অলা না? পড়ছইন না নি আপনারা? অর্থ সবে জানইন না, অনেকে জানইন যে হর নফসে মৌতর মজা যেটা, এটা অনুভব করা লাগবো। জায়িকা শব্দর অর্থ অইলো অনুভব করা, চেখা। ইভেন হুজুরে পাক রসুলে মকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হায়াতুন নবী ধ্রুব সত্য, কিন্তু রসুলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে মৌতর মজা যেটা, এটা আপনার অনুভব করা লাগছে। আজকে এই যে জাগাত আইছইন, ই জাগা অইলো বাগাডর, না? হযরত বাগপুরি সাহেব কিবলা রহমতুল্লাহ তাআলা আলাইহির পীর ও মুর্শিদ সাহেব হযরত বাগাডরি সাহেব রহমতুল্লাহ তাআলা আলাইহি, অলা না? তে তো বুঝা গেল, ইনো এক সিলসিলা, ইনো এক লঙ্গর। নকশবন্দিয়া মুজদ্দিদিয়া তরিকার অন্যতম এক বুজুর্গ আছলা হযরত বাগাডরি সাহেব রহমতুল্লাহ তাআলা আলাইহি। এই লঙ্গর, এই সিলসিলাত যারা আছইন, এরা হুজুরে পাক সৈয়দুল কওনাইন আহমদে মুস্তাফা জনাব মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত পৌঁছা সম্ভব আছে নি? নিশ্চয়, হবে, সব সম্ভব। এর লাগি আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, ইসলাম ধর্মাবলম্বী যারা, আমরা শুধুমাত্র নমাজ পড়িয়া বেহেস্তো যাওয়া সম্ভব অইতো নায়। আকাইদে আহলে সুন্নতর যে নিয়ম যেটা, কানুন যেটা, আহলে সুন্নতর অনুসারী যারা, এরা বড় যারা, এরারে সদা সম্মান করিয়া থাকইন, থাকইন নি না না? আজকে বাগাডরি সাহেব রহমতুল্লাহি তাআলা আলাইহির মাজার জিয়ারতো আইছইন। একদিকে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর এক সুন্নতরে ইত্তেবা করছইন। তিরমিজি শরীফ জিলদে আউয়াল 203 নম্বর পৃষ্ঠা বাইর করলে হাদিস পাইবা। وعن ابن عباس قال: مر النبي صلى الله عليه وسلم بقبور المدينة فأقبل عليهم بوجهه فقال: السلام عليكم يا أهل القبور، إلى آخر الحديث. হুজুরে পরনূর সাইয়্যিদ আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে কবরে মদিনা শরীফর মাঝে গিয়া জিয়ারত করছইন। কও সুবহানাল্লাহ। কোন কোন সময় কোন কোন ভাইয়াইন্তর মুখ থাকি শোনা যায়, কবরস্থানো জিয়ারতর উদ্দেশ্যে যাওয়া হারাম। কও নাউযুবিল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে নিজে স্বয়ং সম্পন্ন কবরে মদিনার মধ্যে জিয়ারত করছইন। কও সুবহানাল্লাহ। জিয়ারতর নিয়ম অইলো, জিয়ারতর মুস্তাহাব অইলো, ইয়াকলাউনা আলাইহি মুস্তাদবিরাল কিবলাতি মুস্তাকবিলান লিওয়াজহিল মাইয়িত। আপনে মুর্দার যে জাগাত কবর আছে, কবরস্থানর যে দিক দিয়া মুর্দার মুখ রাখিয়া দফন করা অইছে, ইখান দি মুরাদ অইয়া থাকলো কি কাবা শরীফর পূর্বে আমরা যারা আছি, আমরার মুর্দেগানরে যখন দাফন করা হয়, উত্তর দক্ষিণ করিয়া করা হয় না নি? এই সময় মুর্দার মুখ যেটা, ইটা কাবা মুখা করতে অইলে পশ্চিমর দিকে মুখ থাকে। কাবা শরীফর উত্তরে যারা আপনার দফন করা হয়, এরার পূর্ব দিকে পা থাকে, পশ্চিম দিকে মাথা থাকে, হিসাবে তারার মুখটা থাকে দক্ষিণ দিকে ফিরাইল। মাত বুঝা যার নি? ঠিক কাবা শরীফর পূর্বে যারা, যেমন আমরা উত্তরে যারা, যারা আপনার কাবা শরীফর পশ্চিমে, তারার আপনার পাটা থাকে উত্তর দিকে, মুখ থাকে আপনার পূর্ব দিকে। অর্থাৎ যে দিক থাকি আপনে যে কবরস্থানর মধ্যে জিয়ারত করবায়, শরীয়তর মাসলা অইলো, মুস্তাহাবি কানুন অইয়া থাকলো কি আপনার যে পায়ের যে স্যান্ডেল যেটা আছে, জুতা যেটা আছে, পাদুকা যেটা আছে, ওটারে আপনে খুলিবা, খুলিয়া মইয়তর মুখ যেদিকে ফিরাইলো, মইয়তর মুখর সঙ্গে আপনার মুখটারে আপনে পুরাপুরি ভাবে মিলাইবা। বুঝা গেছে নি? ইয়াকলাউনা আলাইহি মুস্তাকবিলাল কিবলাতি মুস্তাকবিলান লিওয়াজহিল মাইয়িত। অর্থাৎ মইয়তর মুখ যেতাইয়া ফিরাইল, ওদিকে আপনে জিন্দার মুখটারে ফিরাইয়া রাখবা। এখন তো বুঝা গেল আমি জিয়ারতো দাঁড়াইলাম, জিয়ারতো দাঁড়াইয়া আমি কিতা পড়তে অইব? হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থাকি হাদিস বর্ণনা, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করইন, যখন তুমিতাইন কবরস্থানর কিনার দিয়া যাইবা, তখন সূরা ইখলাস তিনবার, পাঁচবার, কিংবা তো সাতবার, নয়বার তেলাওয়াত করিও, সূরা ইয়াসিন শরীফ তেলাওয়াত করিও। আমার ভাইয়েরা, সূরা তাকাসুর তেলাওয়াত করিও। এর লাগি আমরা জিয়ারত করতে গিয়া কিতা পড়ি? আমরা সূরা ইখলাস পড়ি, পড়ি কি পড়ি না? আমরা মুর্দারে যখন সালাম দেই, এই সালাম দেওয়াটা অইয়া থাকলো মুসলমানর প্রতি মুসলমানর পাঁচটা হক আছে। এর থাকি সর্বপ্রথম হক অইয়া থাকলো মুসলমানে মুসলমানরে সালাম দিতা। রাসূলুল্লাহ ফরমায়, আমার উম্মত যখন কবরর মধ্যে সালাম দিল, সালাম দেওয়ার পরে এই কবরের মুর্দা যাইন আছইন, এইন সালামের জবাব দেইন, আল্লাহ রব্বুল আলামিনে এন যে রূহ যেটা বিজলির কি আরো তাড়াতাড়ি কবরের মধ্যে হাজির হইয়া দেখো। সুবহানাল্লাহ। এখন আপনি জিয়ারত করলা, জিয়ারত করার পরে আপনি দোয়া করতা কিলা? কিতাবের মধ্যে উল্লেখিত আছে, কাযালিকা ইয়াস্তামিরু ফি দুআ দান, ঠিক তেমনি ভাবে যেভাবে ফিরিয়া আপনি পড়াশোনা করছেন ঠিক তেমনি ভাবে আপনি দোয়া করতা। কোন কোন সময় কোন কোন ভাইতে দেখা যায় কবরিস্তানের দিকে ফিরিয়া দোয়া পড়াশোনা করেন, আর কবরিস্তানের দিকে খর ফিরাইয়া কাবা মুখা ফিরিয়া দোয়া করেন। হাই খান কিতাবের মাঝে আছে, কিতাবের নাম হইল মুজাহিরে হক, জিলদে দুয়াম 479 নম্বর পৃষ্ঠা বাইর করলে পাওয়া যায়। ও হাদিস গু আপনার আনচয়ন, যে হাদিসটা আপনার তিরমিজি শরীফটা কি পড়িলাম, ও হাদিস মিশকাত শরীফের মধ্যে আছে। আর ও হাদিস শরীফের মধ্যে আনছেন যে হযরত ইমাম ইবনে হজর আসকালানি রহমাতুল্লাহি তাআলা আলাইহি তিনি মত ইয়া থাকলো গিয়া যে পশ্চিম দিকে ফিরিয়া দোয়া করতে পারবো। আবার কিতাবের মধ্যে আনছেন যে তাই নইলা শাফি মযহবের মানুষ, সুতরাং হানফি মযহবের মানুষ এইভাবে দোয়া করতো না। মাত বুঝা গেছেনি? বুঝা গেছেনি? এর লাগে রাসূলুল্লাহর উম্মত হল আমরা সব সময় হুশ বহাল করি চলতে হইব। এখন দেখা যায় কোন পুলিশে খাদা দিছে একজন অপরাধী মানুষরে, আপনি বালা মানুষ লোকে যদি দৌড়াইন তাহলে আপনার দৌড়ানিটা শুদ্ধ হইল নি? আপনি ফড়িয়া তো এই জায়গার মধ্যে দাঁত ফলাইতা পারেন, হাত ভাঙতা পারেন, মাত ঠিক না নি? যাই হোক আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, এর লাগি সব জিনিসের হদ বুঝিয়া চলা দরকার। আমরা এই জায়গার মধ্যে আল্লাহর অলির সহবতর মধ্যে আইছি, অলির সহবত আইলে লাভ কি হয়? বলে ইনয়ে যে সময় জিয়ারত করবো, এই জিয়ারত করার ফলে আমরা লাভ কি হইব? আল্লাহর হাবিবে ফরমাইন আকসিরু জিয়ারতে ফাইন্নাহা তুযাক্কিরুল মাউত। এর লাগি রাসূলুল্লাহর উম্মত হল কথাটা লক্ষ্য করিও, আমরা বেশি বেশি করে জিয়ারত করতাম, জিয়ারত করলে মউত স্মরণ হইব। আল্লাহর হাবিবে ফরমাইন যদি আমার কোন উম্মতে পার ডে 20 বার মউত ইয়াদ করে, আল্লাহ রব্বুল আলামিনে তারে শাহাদতের দরজা দান করেন। বাংলাদেশ হিসাব আইতা মনে হয় তকবীর দিতাম। আচ্ছা তে সাহাব হল আমরা তো আপনারা সিন ভাইতরা নালায়েক ওয়াজ জানি না, এর মধ্যে দাওয়াত দিলেন, আইজ তো দুই জায়গার থেকে আইছি। ও ফাঁকানিত উদ্দেশ্য হইল সাবর যে এক অর্ডার আইও দাওয়াত দিছেন ওখান কবুল করছি। দুই নম্বর সাবর সহবত আইছি, লাভ কিতা হয়? এক জবানা সহবতে বা আউলিয়া বেহতর আজ সদ সালে তাআতে বেরিয়া। যদি এক সেকেন্ড কোনো আল্লাহওয়ালা মানুষের দ্বারো কোনো মানুষ আপনার বইয়া থাকে, তাহলে আপনার এই ব্যক্তি 100 বছর বেরিয়া ইবাদত কি আর উত্তম হয়ে যায়। আল্লাহ কবুল করুক, আল্লাহুম্মা আমিন। সুতরাং আপনারা খেদমত থাকি বিদায় নেইয়া আপনারা দোয়া করবা, আমি আপনারা লাগি দোয়া করবো। কম সময়ে কথা কোনটা কইতে কোনো সময় ভুল ত্রুটি হয়ে যায়, আল্লাহ মাফ দিতা, আপনারাও আমার লাগি দোয়া করবা। আবারও আমি আপনার কাছে দোয়া চাইয়া বিদায় নেইয়ার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।